সাভারে পুলিশ ও গার্মেন্টস কর্মীর ধাওয়া পাল্টা ধাওয়া এবং ভয়াবহ হামলা। শ্রমিকের দাবিকে ভয়ের চোখে দেখছে সরকার, মির্জা ফখরুলের হুঁশিয়ারি। রাজধানীর সাভার উত্তরা মিরপুরে ন্যূনতম মজুরি বাস্তবায়ন সহ বিভিন্ন দাবিতে টানা তৃতীয় দিনের মতো গার্মেন্টস শ্রমিকদের বিক্ষোভ চলাকালে গুলিতে এক শ্রমিক নিহত হওয়ার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বুধবার এক বিবৃতিতে তিনি বলেন, সাভারে ঢাকা আরিচা মহাসড়কে গার্মেন্টস শ্রমিকদের ন্যায্য দাবি দেওয়া নিয়ে মিছিলের সময় সুমন নামে একজন শ্রমিক গুলিতে নিহত হওয়ার ঘটনা দেশে বিরাজমান নৈরাজ্যেরই প্রতিচ্ছবি। অধিকার আদায়ের জন্য প্রতিবাদী মানুষের নিরাপত্তা এখন সংকটাপন্ন হয়ে পড়েছে। মহাভোট জালিয়াতির নির্বাচনের পর সরকার আরও বেশি বেপরোয়া হয়ে উঠেছে। এই আন্দোলনে শ্রমিকের প্রাণহরণের ঘটনায় মনে হয় এদেশে প্রতিবাদ সভা সমাবেশের মতো গণতান্ত্রিক অধিকার আর কোনোভাবেই সহ্য করা হবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যে শ্রমিকরা দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি, তাদের যৌক্তিক দাবি দেওয়ার প্রতি তাচ্ছিল্য ও অবহেলাই নয়, এখন তাদের ন্যায্য দাবিকে দমাতে নিষ্ঠুর দমন নীতির অবলম্বন করা হচ্ছে। সরকার জনবিচ্ছিন্ন বলেই শ্রমিকের ন্যায্য দাবিকে ভয়ের চোখে দেখছে। আইন শৃঙ্খলা বাহিনী ও দলীয় সন্ত্রাসীদের দিয়ে দেশ শাসন করাটাই এখন লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। সুতরাং দুঃশাসনের প্রকোপ ক্রমশ বিপজ্জনক রূপ ধারণ করছে। সর্বব্যাপী নিপীড়নের যে ছবি আমরা দেখতে পাচ্ছি, তাতে জনজীবন নিরাপদ ও নির্বিঘ্ন থাকাটা আরও কঠিন হয়ে উঠেছে। আর তাই তো সাভারে আজ গার্মেন্টস শ্রমিক এবং পুলিশের মতো গুন্ডা পান্ডাদের এই ধাওয়া পাল্টা ধাওয়া, এমনকি গার্মেন্টস শ্রমিকদের গুলি করায় গার্মেন্টস শ্রমিকরা মৃত্যুবরণ করছে। তিনি বলেন, দেশ শোক সংকটে নিমজ্জমান, এই অরাজক পরিস্থিতির অবসান ঘটাতে হবে। জনগণের ঐক্যই আমাদের একমাত্র ভরসা। এই ঐক্যের ওপর ভর করেই আমরা গণতন্ত্র, ভোটাধিকার পুনরুদ্ধার করব। আমি গার্মেন্টস শ্রমিকদের ন্যায্য দাবি মেনে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমি নিহত শ্রমিক সুমনের রুহের মাগফিরাত কামনা করছি এবং শোকাহত পরিবারের প্রতি জানাচ্ছি গভীর সমবেদনা। বিবৃতিতে স্বাক্ষর করেন বিএনপির সহদপ্তর সম্পাদক মোহাম্মদ মুনির হোসেন। আর এই বিবৃতিতে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব বলেছেন, গার্মেন্টস শ্রমিকদের যদি দাবি দাওয়া মেনে না নেওয়া হয় তাহলে দেশ আবারও অচল করে দেওয়া হবে। ভিউয়ার্স বন্ধুরা, আমাদের পরবর্তী সব Update News পেতে এক্ষুনি চ্যানেলটি subscribe করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।